এবার আমরা টাইপ 1 এর ম্যাথ প্রবলেম করব। এখানে টাইপ 1 আমরা কি করব, আমরা করব যে কার্তেসীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্কে প্রকাশ করো, অর্থাৎ আমাদের কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা দেয়া থাকবে, সেখান থেকে আমাদের কি করতে হবে, পোলার স্থানাঙ্কে প্রকাশ করতে হবে। তাহলে টাইপ 1-এ আমরা টোটাল 4টি ম্যাথ দেখব। খেয়াল করে দেখি, এখানে প্রথম ম্যাথে আছে 1, √3, দ্বিতীয় ম্যাথে আছে -1, √3, দেন তৃতীয় ম্যাথে আছে -1, -√3 এবং সর্বশেষ 1, -√3। অর্থাৎ এখানে যেই ভ্যালুগুলোর আমরা পোলার স্থানাঙ্কে প্রকাশ করব এই সবগুলো হচ্ছে ইন্ডিভিজুয়াল চতুর্ভাগে দেয়া আছে। তাহলে প্রথম যেই ম্যাথটি আমরা যদি একটা একটি করে সলভ করি, এখানে প্রথম ম্যাথ হচ্ছে 1, √3। তাহলে 1, √3 প্রথম চতুর্ভাগে কোন একটি বিন্দু, তাহলে আমরা ধরে নিলাম যে এই বিন্দুটা হচ্ছে পি বিন্দু, যার স্থানাঙ্ক হচ্ছে এখানে 1, √3। তাহলে আমরা যদি এই পি বিন্দুর পোলার স্থানাঙ্ক প্রকাশ করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, মূল বিন্দু থেকে পি বিন্দু পর্যন্ত দূরত্ব হচ্ছে আর, এবং এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এই পি বিন্দুটি কি করে, থিটা কোণ উৎপন্ন করে। তাহলে আমরা যদি এখান থেকে আর এর ভ্যালু বের করতে চাই তাহলে আর এর ভ্যালু আসবে রুট ওভার, আমরা জানি যে আর এর ভ্যালু বের করার ফর্মুলা হচ্ছে x square plus y square. এবার আমরা যদি এখান থেকে এক্স এবং ওয়াই এর ভ্যালু বসিয়ে দেই তাহলে আমরা লিখতে পারি এক্স এর ভ্যালু হচ্ছে 1, that means 1 square plus y এর ভ্যালু হচ্ছে √3, that means √3 তার হোল স্কোয়ার। তাহলে এখান থেকে আর এর ভ্যালু কত আসবে, এখান থেকে ক্যালকুলেশন করলে আর এর ভ্যালু আসবে 2। তাহলে আমাদের এক নাম্বার ম্যাথের আর এর ভ্যালু কিন্তু আমরা পেয়ে গেছি, সেটা হচ্ছে 2। এবার আমরা যদি এখান থেকে থিটার ভ্যালু ক্যালকুলেশন করি তাহলে আমরা জানি যে প্রথম চতুর্ভাগে থিটার ভ্যালু বের করার ফর্মুলা হচ্ছে theta is equals to tan inverse লম্ব বাই ভূমি। এখানে লম্ব হচ্ছে √3 এবং ভূমি হচ্ছে কত 1। তাহলে আলটিমেটলি এখান থেকে কত আসবে, এখান থেকে আসবে tan inverse √3। তাহলে tan inverse √3 value কত, tan inverse √3 value হচ্ছে 60 ডিগ্রি। তাহলে আর এর ভ্যালু হচ্ছে 2 এবং থিটার ভ্যালু হচ্ছে এখানে কত, 60 ডিগ্রি। তাহলে প্রথম ম্যাথের আনসার হবে কত, প্রথম ম্যাথের আনসার আসবে আর কমা থিটা, আর এর ভ্যালু হচ্ছে 2 এবং থিটার ভ্যালু হচ্ছে এখানে 60 ডিগ্রি বা 60 ডিগ্রি। এবার আসি দ্বিতীয় ম্যাথ। দ্বিতীয় ম্যাথ এখানে বলা আছে যে -1, √3। তাহলে এখানে আমরা যদি -1, √3 কে আইডেন্টিফাই করতে চাই তাহলে -1 that means x অক্ষের নেগেটিভ দিকে দেন √3, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগের কোন একটি বিন্দু হবে -1, √3। তাহলে আমরা ধরে নিলাম এই বিন্দুটা হচ্ছে কি P -1, √3। এবার আমরা যদি মূল বিন্দুর সাথে পি বিন্দু যোগ করে দেই তাহলে আমাদের এখানে আর এর ভ্যালু ক্যালকুলেশন করতে হবে এবং এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে পি বিন্দুটি যেই কোণ উৎপন্ন করে অর্থাৎ থিটা কোণ, এই থিটা কোণের ভ্যালু কি করতে হবে, ক্যালকুলেশন করতে হবে। এবারও যদি আমরা এই আর এর ভ্যালু বের করি তাহলে দেবো কত আসবে, 2 আসবে। কিভাবে আসবে? আমরা জানি যে r is equals to root over x square plus y square। তাহলে এখানে x এর ভ্যালু হচ্ছে -1 তার স্কোয়ার প্লাস y এর ভ্যালু হচ্ছে √3 দেন তার হোল স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা যদি r এর ভ্যালু ক্যালকুলেশন করি তাহলে এবার r এর ভ্যালু কত আসবে? এখানে 2 আসবে। এবার আমরা যদি থিটার ভ্যালু ক্যালকুলেশন করতে চাই, আমরা জানি যে থিটার ভ্যালু এখান থেকে আমরা কি খুব সহজে ক্যালকুলেশন করতে পারবো না। তাহলে আমরা থিটার ভ্যালু ক্যালকুলেশন করার জন্য আমরা এখানে একটি কি সমকোণী ত্রিভুজ আঁকতাম, দেন এখানে ফার্স্ট অফ অল কিসের ভ্যালু বের করতাম? আলফার ভ্যালু বের করতাম। বাট আমাদের এত কিছু করার দরকার নাই, আমরা দ্বিতীয় চতুর্ভাগে থিটার ভ্যালু বের করার যে ফর্মুলা আমরা শিখে আসছি একটু আগে, আমরা সেই থিটার ভ্যালু কি করে দিব? সরাসরি ফর্মুলা ফেলে দিব। তাহলে আমরা কি করবো এখানে থিটা is equals to, আমরা জানি যে দ্বিতীয় চতুর্ভাগে থিটার ভ্যালু বের করার ফর্মুলা হচ্ছে pi minus tan inverse modulus of লম্ব বাই ভূমি। এখানে লম্ব হচ্ছে √3 এবং ভূমি হচ্ছে কত? -1। তাহলে এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে লিখতে পারি pi minus tan inverse √3 divided by -1 এর মডুলাস আলটিমেটলি কত হয়ে যাবে? প্লাস √3 হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি pi minus tan inverse √3, আমরা যদি রেডিয়ানে প্রকাশ করি তাহলে লেখা যাবে পাই বাই 3। অথবা আমরা কি এই টোটাল ক্যালকুলেশনটাকে আমরা হচ্ছে ডিগ্রিতেও প্রকাশ করতে পারতাম। তাহলে এখান থেকে আলটিমেটলি থিটার ভ্যালু আসবে, আমরা যদি 3 লসাগু নেই তাহলে লেখা যাবে 3 pi minus pi, that means থিটার ভ্যালু আসবে কত? 2 পাই ডিভাইডেড বাই 3। আর যদি এখানে আমরা ডিগ্রিতে কনভার্ট করে নেই তাহলে এখানে লিখবো কি 180 degree minus tan inverse √3 by -1 এর মডুলাস। তাহলে এখান থেকে আসবে কত? 120 ডিগ্রি। তাহলে এবার হচ্ছে আমাদের 2 নম্বর ম্যাথটি কমপ্লিট হলো। দেন আমরা কি করব? 3 নম্বর ম্যাথের দিকে যাই। 3 নম্বর ম্যাথ এখানে কি বলা আছে? 3 নম্বর ম্যাথটি হচ্ছে তৃতীয় চতুর্ভাগে, অর্থাৎ তৃতীয় চতুর্ভাগে কোন একটি বিন্দু এবং যার স্থানাঙ্ক এখানে কত আসবে? -1, -√3। তাহলে এবার আমরা যদি এইখানে পোলার স্থানাঙ্কে প্রকাশ করতে চাই এই পি বিন্দুকে, তাহলে আমরা লিখতে পারি r is equals to root over -1 square plus minus √3 তার হোল স্কোয়ার। তাহলে আর এর ভ্যালু এবারও কত আসবে? 2 আসবে। দেন তৃতীয় চতুর্ভাগে আমরা যদি থিটার ভ্যালু ক্যালকুলেশন করতে চাই তাহলে থিটার ভ্যালু আসবে কত? আমরা জানি যে থিটার ভ্যালু আমরা দুইটি শিখছিলাম, একটি হচ্ছে পাই প্লাস আলফা, দেন হচ্ছে কি মাইনাস পাই প্লাস আলফা। তাহলে এখান থেকে আমরা যদি থিটার ভ্যালু বের করতে চাই তাহলে আমরা লিখতে পারি 180 degree then plus tan inverse লম্ব হচ্ছে এখানে এবার মাইনাস √3, দেন ভূমি হচ্ছে এখানে -1। তাহলে আলটিমেটলি কত আসবে এখানে? 180 ডিগ্রি, দেন প্লাস এখানে যদি টোটাল আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে কত? tan inverse √3 আসবে। তাহলে tan inverse √3 ultimately মান কত? tan inverse √3 মান হবে 60 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এখানে টোটাল ভ্যালু কত আসবে তাহলে 240 ডিগ্রি। তাহলে আর এর ভ্যালু হচ্ছে এখানে 2, দেন থিটার ভ্যালু আসবে কত? 240 ডিগ্রি। এবার খেয়াল করে দেখি, আমরা কিন্তু তৃতীয় চতুর্ভাগে থিটার ভ্যালু যদি এইটি না বের করে আমরা যদি ক্লকওয়াইজ ঘুরি তাহলে থিটার ভ্যালু কত আসবে? আমরা জানি যে ক্লকওয়াইজ ঘুরলে তৃতীয় চতুর্ভাগে থিটার ভ্যালু আসে -180 degree plus tan inverse modulus of minus √3 divided by -1। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি? আমরা লিখতে পারি -180 ডিগ্রি প্লাস এই ভ্যালুটা কত আসবে? এবার আসবে কত? 6 ডিগ্রি। দেন এখানে ক্যালকুলেশন করলে আসবে -120 ডিগ্রি। অর্থাৎ থিটার ভ্যালু 240 ডিগ্রি লিখলেও এই বিন্দুকে বোঝাবে, এবং আমরা যদি -120 ডিগ্রি লিখি তাহলেও কি এই বিন্দুকেই বোঝায়। খেয়াল করে দেখি, আমরা যদি পি বিন্দু থেকে ও বিন্দু পর্যন্ত একটি রেখা নেই, তাহলে আমরা যদি এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে এন্টি ক্লকওয়াইজ ঘুরি তাহলে এই টোটাল দূরত্বটি হবে 240 ডিগ্রি। আর যদি আমরা ক্লকওয়াইজ ঘুরি তাহলে এই দূরত্বটি হবে এখানে 120 ডিগ্রি। যেহেতু আমরা ক্লকওয়াইজ ঘুরলাম, সো 120 ডিগ্রি মানটা কি আসবে? নেগেটিভ আসবে, যার কারণে আমরা কি লিখি এখানে -120 ডিগ্রি। এবং খেয়াল করে দেখি 240 ডিগ্রি এবং -120 ডিগ্রি কিন্তু আলটিমেটলি এই পি বিন্দুকেই বোঝাচ্ছে। সো এখানে থিটার ভ্যালু আমরা 240 ডিগ্রি লিখলেও আনসার কারেক্ট হবে, এবং আমরা যদি -120 ডিগ্রি লিখি তাহলে কি আসবে? আনসার কারেক্ট আসবে। এবার আসি 4 নম্বর ম্যাথে। 4 নম্বর ম্যাথে কি বলা আছে? 1, -√3, তার মানে 1, -√3 হচ্ছে চতুর্থ চতুর্ভাগে অবস্থিত কোন একটি বিন্দু, তাহলে এর মান কত আসবে? 1, -√3। তাহলে এবার আমরা যদি এই বিন্দুর পোলার স্থানাঙ্ক ক্যালকুলেশন করি তাহলে এবারও কিন্তু আর এর ভ্যালু কত আসবে? 2ই আসবে, কারণ root over 1 square minus √3 তার হোল স্কোয়ারের মান কত আসবে? এবারও 2 আসবে। কিন্তু থিটার ভ্যালু কত আসবে? থিটার ভ্যালু আমরা জানি, যদি আমরা চতুর্থ চতুর্ভাগে হিসাব করি তাহলে থিটার ভ্যালু আসে মাইনাস টেন ইনভার্স লম্ব বাই ভূমি, এখানে লম্ব হচ্ছে মাইনাস √3 ডিভাইডেড বাই ভূমি হচ্ছে এখানে 1। তাহলে এখান থেকে লেখা যাবে minus tan inverse √3, then tan inverse √3 মান কত? 60 ডিগ্রি। তাহলে এখানে থিটার ভ্যালু আসে মাইনাস 6 ডিগ্রি। তাহলে এই ছিল ক্লকওয়াইজ ঘুরলে থিটার ভ্যালু। যদি আমরা এন্টি ক্লকওয়াইজ ঘুরি তাহলেও কিন্তু আমরা থিটার ভ্যালু ক্যালকুলেশন করতে পারবো। তাহলে আমরা যদি এন্টি ক্লকওয়াইজ ঘুরি তাহলে তার ফর্মুলা কি ছিল? ফর্মুলা ছিল 360 ডিগ্রি বা 2 পাই দেন মাইনাস টেন ইনভার্স লম্ব বাই ভূমি, এখানে লম্ব হচ্ছে -√3, দেন ভূমি হচ্ছে এখানে 1। তাহলে আমরা যদি এখান থেকে থিটার ভ্যালু ক্যালকুলেশন করি তাহলে লেখা যাবে 360 ডিগ্রি মাইনাস এর ভ্যালু কত আসবে, এর ভ্যালু হচ্ছে 60 ডিগ্রি, তাহলে আলটিমেটলি থিটার ভ্যালু আসবে 300 ডিগ্রি। তাহলে থিটার ভ্যালু -60 ডিগ্রি লেখা যে কথা, থিটার ভ্যালু 300 ডিগ্রি লেখা কি একই কথা। তাহলে আমরা হচ্ছে এখানে দেখলাম যে কিভাবে কার্তেসীয় স্থানাঙ্ক দেয়া থাকলে আমরা হচ্ছে পোলার স্থানাঙ্ক বের করি।